আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতকে বিপদে ফেলতে চেয়েও ফেলতে পারছে না, মানে ইজ্জত নষ্ট করতে চেয়েও নষ্ট করতে পারছে না, মজা দেখাতে চেয়েও দেখাতে পারছে না। এটা জঙ্গিদের মানে হতাশার একটা বড় অন্যতম কারণ হতে পারে। জানেন, দিল্লিতে আক্রমণ, পেহেলগামে আক্রমণ, সন্ত্রাসী হামলা, আরও কত কিছু করছে প্রতিনিয়ত। সীমান্তে একের পর এক উত্তেজনা সৃষ্টি, ড্রোন পাঠানো, জঙ্গিদের হামলা করা, জওয়ানকে হত্যা করা এবং অন্যান্য যারা সীমান্ত আছে সেই সীমান্তগুলো যাতে উত্তেজিত থাকে, উত্তেজনা বিরাজ করে, সেটা কিন্তু চেষ্টা করে যাচ্ছে একের পর এক জঙ্গি, সন্ত্রাসী এবং ভারত বিরোধীরা। কিন্তু মানে আল্লাহ যার সহায় হয় তাকে কে বিপদে ফেলে, বিষয়টা এরকমই হয়েছে। ভারতের লাক্সারিয়াস আপনার ট্রেন মহারাজ এক্সপ্রেস, মহারাজ এক্সপ্রেসের পুরো ভারতকে ক্যাপচার করতে পারে সাত দিনে এবং এটি ভারতের যে গুরুত্বপূর্ণ এবং নামকরা পর্যটন কেন্দ্রগুলো রয়েছে সেই পর্যটন কেন্দ্রগুলোতে ঘুরে বেড়ায় বা সেখানে হোল্ড করে এবং এটি খুব লাক্সারিয়াস। ভারতে আসলে যেসব পর্যটকরা বিদেশ থেকে ভারতে আসে তারা এই মহারাজ এক্সপ্রেসওয়ে করে তারা ভ্রমণ করে থাকে এবং সেই ধরনের আয়োজন সব কিছু সেইভাবে ডেকোরেটেড এবং মানে নামি দামি ফ্যামিলিগুলো, অর্থশালী, অর্থ বৈভব যাদের আছে, যারা বিত্তমান, তারা এই মহারাজে করে মহারাজ মহারাজা এক্সপ্রেস এক্সপ্রেসে করে ভ্রমণ করে থাকে। কিন্তু এই মহারাজা এক্সপ্রেসে অঘটন ঘটানোর জন্য কালকে জঙ্গিরা এক মানে কাহিনী ফাঁদ পেতেছিল, কিন্তু চালকের দক্ষতার কারণে সেই ফাঁদ থেকে রক্ষা পেল। ঘটনাটা এরকম, মহারাজা এক্সপ্রেস যখন যাত্রা শুরু করছিল তখন লাইনে সারি সারি লোয়ার রড ফেলে চলে যায় মানে সন্ত্রাসী বা দুর্বৃত্তরা এবং কিছু রডকে এমনভাবে আটকে দিয়েছিল তা বিচ্ছিন্ন করা খুবই কষ্টসাধ্য বিষয় ছিল। কিন্তু ড্রাইভার অত্যন্ত চৌকস, দক্ষ এবং পটু। ড্রাইভারের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা থেকে রেহাই পায় মহারাজা এক্সপ্রেস। এই মহারাজা এক্সপ্রেস মানে স্বামী মধাপুর থেকে দুর্গাপুরে উদ্দেশ্যে যাচ্ছিল। রাত এগারোটার সময় এমন ঘটনা ঘটে। এই মহারাজা এক্সপ্রেসে অ্যাট the same time একুশ জন বিদেশি ছিল ট্রেনে। চিন্তা করেন, যদি কোনো কারণে এই মহারাজা এক্সপ্রেসে দুর্ঘটনা ঘটত আর এই একুশ জন যে ফরেনার ছিল বা বিদেশি ছিল, তাদের যদি কারোর কোনো কিছু হতো, তাহলে এটা নিয়ে পুরো দুনিয়া জুড়ে একটা শোরগোল পড়ে যেত। এমন শোরগোল পড়তো, এমন হইচই পড়তো, সেটা বলার অপেক্ষা রাখে না। এবং পুরো বিশ্ব জুড়ে ভারতের যে ইমেজ, সেই ইমেজটা একটা ভাটা পড়ে যেত, সেটা বিশ্বাস করুন আর নাই করুন। কিন্তু ওই যে হিন্দুদের ভাষায় বলতে হয় যে রাখে হরি মারে কে, ওদের ভাষায়। আমাদের মহান আল্লাহ কাউকে রাখতে চাইলে কেউ তো মারতে পারে না, আর সৃষ্টিকর্তা কাউকে রক্ষা করলে কাউকে তো শেষ করা যায় না। ঠিক সেরকমই ঘটনা ঘটেছে। ড্রাইভারের চৌ মানে দক্ষতার কারণে এবং সাহসী পদক্ষেপের কারণে দুর্ঘটনা থেকে রেহাই রেহাই পায় মহারাজা এক্সপ্রেস। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।